এখন এই জায়গা দিয়ে একজন লোক যাইতেছে, যেই লোকটা চোখেও দেখে না, কানেও শোনে না। আমরা এখানে বসে আছি সবাই, দেখতেছি এই লোকটা যাচ্ছে। এখন দৌড়ে যাওয়ারও সময় নাই, মাইক দিয়ে চিৎকার করে বললাম, ভাই গর্ত, রাস্তা ভাঙছে, আপনি যাইয়েন না। সে দাঁড়াই যাবে? বলেন কেন?
না, কানে কম শুনে।
সে কানের কম শোনে, এই জন্য সে দাঁড়াবে না। আমার কথাগুলো বুঝলে আপনার জীবন পরিবর্তন হবে, যদি আপনি বুঝতে চান। না বুঝলে দুই পয়সার দাম হবে না। এই যে একজন অন্ধ, সে কানে শোনে না, বধির, আমি এখান থেকে মাইক থেকে চিৎকার করার পরেও সে কিন্তু দাঁড়াবে না, সে কিন্তু যাবে এবং সে গর্তের ভিতরে পড়বে। কথা কন, কারণ সে কানে শোনে না।
ঠিক।
আজকে যদি আমরা বলি 30-40 বছর, 20 বছর, 10 বছর, 5 বছর যে কোরআনের কথাগুলো আমরা শুনি, আমাদের আচরণটা কার মতো?
ছেলের।
কথা বল, বধিরের মতো না? আমাদের আচরণটা কি অন্ধের মতো না? মনে হয় শুনেই নেই কোনোদিন। যে শোনে সে তো কি করবি, একটু দাঁড়াবি। যে শোনে সে একটু দাঁড়াবে না ভাই? সে একটু দাঁড়াবে, সে একটু স্থির হবে যে কি করা যায় দেখা যাক। কিন্তু আজকে ওয়াজের পর ওয়াজ চলছে, বছরের পর বছর, ঘন্টার পর ঘন্টা ওয়াজ চলছে, সুদ বন্ধ হয়েছে? কথা কন, কিস্তি বন্ধ হয়েছে?
না।
ঘুষ বন্ধ হয়েছে? চুরি ডাকাতি ব্যভিচারি দুই নম্বরই বন্ধ হয়েছে? হয় নাই। তো এখন দেখেন, যদি আপনি জিজ্ঞেস করেন, ওয়াজ বাড়ছে, মাহফিল বাড়ছে, তাফসীর মাহফিল বাড়ছে, বক্তা বাড়ছে, হুজুর বাড়ছে, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, পীর সাহেব বাড়ছে, মুরিদ সাহেব বাড়ছে, ইসলামের দাওয়াতের দেওয়ার লোকও বাড়ছে, সব বাড়ছে না? এইগুলো কি ভালো না খারাপ? মসজিদ, মাদ্রাসা, হুজুর, পীর, মুরিদ, দাওয়াত, এগুলো কি ভালো না? আলেম ওলামা সব বাড়ছে। তাহলে ভালো জিনিস যদি বাড়ে তাহলে তো ভালো কাজই বেশি হওয়ার কথা। একটু আগে কি বললেন, আপনি যদি উল্টায় দেখেন, এখন থেকে 50 বছর আগে যা হতো, 50 বছর পরের যদি বিবরণ দেখেন, 50 বছরে মাদ্রাসা বাড়ছে, মসজিদ বাড়ছে, হুজুর বাড়ছে, আলেম ওলামা বাড়ছে, নামাজিও বাড়ছে, দাওয়াতও বাড়ছে, ইসলামের কাজ অনেক বাড়ছে, বাড়ছে না? আবার যদি 20টা উল্টায় দেখেন, 50 বছর আগে এই দেশে যদি চুরি ডাকাতি হইতো, বাড়ছে না কমছে?
বাড়ছে,
হত্যা, খুন, রাহাজানি বাড়ছে, ব্যভিচারী, বেপর্দা, সুদ, ঘুষ।
বাড়ছে, বাড়ছে।
আমার এখন আমারে বুঝেই দেন, আমার অঙ্কে মেলে না। মসজিদ, মাদ্রাসা, হুজুর, আলেম ওলামা, পীর মাশায়েখ, মুরিদ বাড়লে চুরি বাট পড়ে গেলে তো বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। আপনারা বলতেছেন এইগুলো বাড়ছে, একসাথে দুইটা চলে কেমনে? এই যে এইভাবেই চলে। ওয়াজ শুনি আমরা, আল্লাহ বললেন আমার প্রিয় বান্দা হলো তারা, তারা শোনার পরে অন্ধের মতো করে না, বধিরের মতো করে না।
আমল করে।
ওই লোকটা যদি বধির না হতো, আমরা ডাক দেওয়ার সাথে সাথে সে দাঁড়াই যেত।
তা আমরা যদি বধির না হতাম, কোরআনের আওয়াজ একদিন শুনে আমরা দাঁড়িয়ে যেতাম, আমাদের জীবনে সুদের কিস্তি আসতো না, ঘুষের চিন্তা হতো না, বেনামাজির চিন্তা হতো না, ব্যভিচারের কল্পনাও আসতো না। কথা ঠিক কিনা? তাহলে আমরা কি আল্লাহর প্রিয় বান্দার গুণ অর্জন করতে পারছি?
ঠিক।
আল্লাহর প্রিয় বান্দাদের গুণ কি? তারা অন্ধের মতো করে না, বধিরের মতো করে না। ওই কথা থেকে কথা আসলো, এই জন্য বললাম যে আমরা যে শুনি, আসলে সত্যিকার অর্থেই এই শোনাটা আমাদের কানের শোনা, ভালো লাগে, মজা লাগে, আমরা শুনি। হ্যাঁ, একটা উপকার হয় কি, কিছুক্ষণের জন্য থেমে থাকে, কিছুক্ষণের জন্য কি থামে, এরপরে যে জবর যা তাই হয়।
টাইম আছে।
সম্মানিত ভাইরা, রাগ করেন না, এই কথাগুলো বলতেছি আমাদের সমাজের কি বাস্তব চিত্র। দেখেন, যে লোকটা কালেমা পড়ে সেই লোকটাকে শিরিক করতে পারে?
না।
কথা কন, যে লোকটা কালেমা পড়ে এই লোকটাকে শিরিক করতে পারে? যে লোকটা কালেমা পড়ে সেই লোকটাকে কুফরি করতে পারে? যে লোকটা কালেমা সত্যিকারেই পড়ে এই লোকটাকে মুনাফিকি করতে পারে?
না।
পারে না। কিন্তু আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, কালেমাও পড়তেছে, মাঝে মধ্যে নামাজও দু এক রাকাত পড়ে, দু এক ওয়াক্ত পড়ে, কিন্তু শিরিকের ভিতরে আছে। আছে না?
আছে।
শিরিকের কথা উঠালাম কেন? না বুঝে পড়লে কি হয় দেখেন, এই যে শবে বরাত চলে গেল কয়দিন আগে, গত মঙ্গলবার রাত নাকি? মঙ্গলবার রাত, আজকে তো শুক্রবারের রাত, মঙ্গলবার রাত্রে শবে বরাত গেছে। আপনাদের হুজুর হাদিসখানা বলছে কিনা জানি না, শবে বরাতের রাতে অনেকগুলো হাদিস আছে।